কুত্তাটা কর।
হ্যাঁ কর।
এই যে হয়ে গেছে বলে
এটা কিসের, এটা কিসের সাউন্ড?
কুত্তা।
কুত্তার সাউন্ড। আর কিসের সাউন্ড দেয় আরো?
সাউন্ডটা ক্লিয়ার করে গে
কিরকম স্মার্ট দেখতে পাচ্ছেন, গ্রামের পোলাপান কতটা স্মার্ট। হাই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে, এবং ইউটিউব বা ফেসবুক দুইটা জায়গায় কিন্তু বর্তমান ভিডিও দিচ্ছি, কিন্তু বিশেষ করে ইউটিউবে বেশি ভিডিও দেওয়া হচ্ছে।
বেড়ে যা।
তো আজকে আসলাম আমি jaleswar Ghugudoba হাড়িভাঙ্গা গ্রামে। তো এখানে আসার উদ্দেশ্য হলো যে পটল ক্ষেত দেখাবো আজকে আপনাদের, মানে ইলেকশন টিলেকশন নেই, শেষ হয়ে গেছে। এবং ব্যাকগ্রাউন্ড যদি দেখতে পারেন, গ্রাম্য এলাকায় একদমই কিন্তু খুব সুন্দর লোকেরা কাজ করছে। এবং আমরা যাব পটল খেতে কিছুক্ষণ পরে। আমরা বলতে আমার সঙ্গে আছে মাহাবুর, মনির এবং আমি। তো মাহাবুর, হ্যাঁ মাহাবুর, পটল খেতে চলো,
আমি ভাত খেয়ে আসি,
ভাত খাইয়ে তারপরে যাবা না, দর্শক বোর হয়ে যাব না, এক মিনিট গেল গা, যাও দামাদম ভাত খাই।
ক্ষুদা লাগছে।
তো দর্শক ভাত খায় আসুক, তারপরে পটল খেতে দেখা হচ্ছে। তো গাইস আস্তে আস্তে এসে গেলাম এই পাশে। তো এই পাশে পটল ক্ষেত, আর মাহাবুর তো ভাত খাচ্ছে। এবং এই এরিয়াটা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে কিন্তু সবুজ দিয়ে ভরা, এই পাশে ধান ক্ষেত। আর যেহেতু আমরা আসলাম মাহাবুরের পটল ক্ষেত, তো অবশ্যই আপনাদেরকে পটল ক্ষেত দেখাবো। আগে মাহাবুর আসুক। তো গাইস মাহাবুর আসার আগে আর একটা বস্তু আপনাদেরকে দেখাই। আমি এই মুহূর্তে এসেছি একদমই একটা ঠান্ডা জায়গায়, যেখানে এতটাই ঠান্ডা, মানে বুঝতেই পারছেন পিছনে বাঁশের ছোপ। তো বাচ্চাদেরকেও দেখতে পাচ্ছেন এখানে। কি এনে কি করস?
বাস কিনবো রে ভাই,
গুগুর বাসা ওই যে দেখেন, ওই যে গুগুর বাসা।
হ্যাঁ, ঘুঘুর বাসা দিছে।
হ্যাঁ,
এই একটা।
তো গাইস আমি আপনাদেরকে ঘুঘুর বাসা দেখাচ্ছি। কোনে কোনে
ওই যে ওই যে উপরেরটা, ওই যে ওই যে উপরে, ওই যে একটা আর
ঘুঘু ঘুঘু হেনে আইসে না,
আছে ডেলে গেছে।
ডেলি এসে মানে বোঝা গেতাইছে না, বাঁশের ছোপ তো।
আর এই যে
আর একটা কোনে
ওই যে
এইটা এইটা ওই যে বাঁশ যে ই দেখা গেতেছে বেশি,
অরণ আমার এডি বাস হলে কাপি হবো, কিন্তু দিব কি বাস না?
ওইটা।
দিব না।
তো এখানে দুইটা ঘুঘুর বাসা। তো এই হলো এলাকা। আর কি কস ক,
আমার বাস এই পাঁচটা হলে চলবো। এই একটা
তুই কি করবি না বাস দিয়ে?
শাটারিং দিব সাথে, শাটারিং দুই
হ্যাঁ, শাটারিং একদমই পরিষ্কার জায়গা, হাফ কোণে বাজাবো এসে দে।
ডিজিটাল জায়গা কিসের পরিষ্কার
ডিজিটাল জায়গা, একদমই ডিজিটাল, যাকে কয় ডিজিটাল। কি খাস কি খাস কি খাস?
একটা পলট মায়। হ্যাঁ ধান ভাত ধান এই
হ্যাঁ কো মানে কি দান?
তেস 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 মুঠি, বাইশ মুঠি কয় না তেইশ মুঠি, এক বেশি আছে।
তেস সোদা তেস নম্বর তেস তেস মুডি না বাইশ মুডি? এটা তেস মুডি, তেস মুডি ধান।
ঘুঘুর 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 বাসায় উঠতেছে নাকি?
এই উঠিস না রে ভাই, ওই ওই উঠিস না। আরে ভাই উঠিস না রে ভাই, বেয়া থাকবো রে ভাই।
ঘুঘুর বাসায় ঘুঘুর বাসায় উঠতেছে। কিরকম স্মার্ট দেখতে পাচ্ছেন, গ্রামের পোলাপান কতটা স্মার্ট। হন থেকে সাউন্ড দে, হন থেকে দে, ওই ইয়ের সাউন্ড মার, মার সাউন্ড,
হ্যাঁ মার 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 যাও।
এ তখন মারাই না গো, এখন মারাই
আরে মার রে সাউ, আরে ভাই মার।
মার রে সাউন্ড, পাখির সাউন্ডটা দে না। হে ফালাস না, ফালাস না, ডিম আছে মন গায়ে,
নাই।
না ফালাস না ওটা।
কত কষ্ট করে নিছে,
কত কষ্ট করে হনে ই করছে। নাম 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 নাম, আমি ভাবছি মনে তুই এমনি উঠছা, তুই বাসা ভাঙবার গেছে ওখানে।
তুই তো আগা এসেছিস হাঁকবি না।
নাম নাম নাম, বাসা ভাঙা যাবো না, মানুষে খারাপ পাবো। নাম, এত কষ্ট করে বাসা দিছে, এত অত এত উপরে, তুই যদি ভাঙ্গস খারাপ কথা হবো না, ওটা একদমই খারাপ কথা।
বেয়া কথা হবো, বেয়া কথা হবো।
ও নাই মা বাঘছে, ওয়াও সাকাস লাগছে কিন্তু।
ও বড়িয়া, সুপার নাইস।
ফটো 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 ক্লিক কর। হাই, ভালো করে ওটা, হ্যাঁ ওটা,
বাজান আমায় সাইকেল কিনা দেন তাড়াতাড়ি। হুম, দুটা নখ এরকম করে জানি।
হ্যাঁ না দুইটা নখ এরকম করা লাগে না ডাইরেক্ট, ওটা শয়তানের সিম্বল। তো গাইস সেলফি উঠলাম, আর বললাম যে শয়তানের সেলফি, দুইটা আঙ্গুল, দুইটা আঙ্গুলে কি বোঝায়? মানে অনেকে সেলফি ওঠে এরকম করে, মানে এটা আসলে করা লাগে না, অনেকে জানে না। সেলফি তো শুধু সেলফি। তো এখনো মাহাবুর আসছে না কেন বুঝতে পারছি না। তো আমরা বাসের এখানে আছি, ফটো উঠানো হচ্ছে, কিছুক্ষণ পরে যাব ওই পাশে, অবশ্যই যাব। তো গাইস অলরেডি মাহাবুর এসে গেছে এই যে। তো যেহেতু পটল খেতে যাব, আর দেখতে পাচ্ছেন গ্রাম্য এলাকা একদমই অসাধারণ লাগছে। আর মাহাবুরের ড্রেসটাও দেখতে পাচ্ছেন, হাতে দাও যে, কি করবে দাও দিয়ে?
এই এই বাঁশ, এই মনে বলে বাঁশ নিব।
হ্যাঁ বাঁশ কাটবা, বাঁশ নিব, দাও নিয়ে এসে
আরে ভাই বাঁশ লাগবো তো আমার, ওই যে বাঁশ শাটারিং করবো ঘরের।
বাঁশ দিয়ে কি করবি? ও সারারিং করবো। তো তোমার পটল ক্ষেত, চলো দেখি, দৃশ্য ভাল লাগছে আর কি, আসো পটল ক্ষেত দেখি, আসো।
চলো চলো।
তো গাইস পটল খেতে আসছি, মাহাবুর আসছে, আসো। কি ভাত কি দেখাইলেও? হ্যাঁ
ভাত খেলাম, বল দিয়েছে মাছ দিয়া। ইসে মাছ লোকেল না পরদেশি?
ইসা মাছ, লোকেল না পরদেশি?
পর হুম ই ওকে পাখারে বানাইছে।
পরদেশি। এখান থেকে দেখতে পাচ্ছেন পানি দিচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য। এই দেখেন,
জিনিসটা তো এটা তো দেখা যায় এটাতে।
এই যে নালা। তো এসে গেলাম পটল খেতে। পটল কই? এখানে না দেখছি ধুমরা।
এই যে এখানে, এই যে এই যে এই যে দাদু এখানে আসুন না।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ভোল।
ভোল ভোল। হুম
ধুমরা,
এবার চ্যালেঞ্জ দিয়া পানি কেটেছে।
এই বস্তুর নাম বহুটি কয়, ধুমরা কয়,
এটা কি কি কয়, ধুমরা না পটল না ভোল? না কাটা যাবো না, কাটা যাবো না।
আমাদের ঘরোয়া ভাষা কয়,
হ্যাঁ কি কয়
মাসে কয় কতজন ধুমা কয়, কতজনে ভোল কয়,
আরো?
পটল কয়।
কতজনে পটল কয়।
পটল কয়, ভোল কয়, ধুমরা কয়।
এই পটলটা কি দিয়ে রানলে বেশি স্বাদ লাগে?
সব তো ইচ্ছা মাছ ধরা নিলে বেশি
যাই হোক আর কি, আসল কথায় আসি। এই আসলে এই ধুমরা বা পটল, পটল তো না, পটল অন্য জাতীয় বস্তু বা ভোল, এই বস্তুটা আসলেই তুমি যে আর কি এখানে খরচ কতটুক পড়ে আসলেই?
এখানে কোথাও হসা ও
এটা খরচ মধ্যে বেশি খরচা পড়ে তোমার এই যে বাঁশ টাস কেনা লাগে, রশি টসি,
খেয়ে দিব এতিয়া, মোরা মোরা খেয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটাই খরচা বেশি।
তাও এই তোমার টোটাল এখানে আর কি যে কামলা বাবদ দেখছি যে আর কি এখানে আরো কাজ করা হচ্ছে, মানে এই ঘাসগুলো যে দেখতে পাচ্ছি তুমি কিন্তু নিড়িয়ে দিয়েছো, মানে এখানে অন্য গাছ অন্য গাছ গাড়া হবে।
ওর খাতার আগে আয় খাইতে কোপ দিমু শালা, আগে হসা
না মানে এটা
হ্যাঁ
আগে ভিডিও করে নই সাউন্ড
সাফা করা হতেছে।
ও সাফা করা হইতেছে।
লাগবো তাহলে হসা।
তো এলাকা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার করে রাখতে হয় কিন্তু, না পটল কাটা যাবো না।
একটা ধুমরা একটা পটল আমি কাটবো তাই
তাই টোটাল তোমার এই সব কিছু দিয়ে মানে খরচা কত পড়ে আর কি?
মোটামুটি আমার এখান থেকে পনেরো ষোলো হাজার টাকা খরচা হয়েছে।
পনেরো ষোলো হাজার টাকা খরচা। কতটুকু এরিয়া হবে এখানে?
হুম প্রায় না এক বিঘা হবো না,
স্যার কাটা
আধা বিঘা অল্প বেশি, আধা বিঘার অল্প বেশি।
আধা বিঘার বেশি হবো। হুম
বর্তমান আর কি এই ধুমরার এই এটার আর কি মার্কেট রেট কত আছে?
কত টাকা বিক্রি করছেন?
বর্তমান বিশ টাকা পাইকারি।
বিশ টাকা পাইকারি কিলো, বিশ টাকা কিলো।
ভিতরে আসুন, ভিতরে আসুন।
তো বেচা কিনা তো হইতেছে মোটামুটি।
হুম হুম মোটামুটি চলেছে।
তাতে তোমার ষোলো সতেরো হাজার টাকা খরচা হয়েছে, আরো খরচা হবো কি না এডি শেষ?
এটা এখন খরচা বলা হলে যে মানে নিরান লাগবো, মেডিসিন টেডিসিন দেওয়া লাগবো।
ও লাহে লাহে তো মোটামুটি আর কি ভালোই হবো আর কি।
হুম
তো গাইজ যাই হোক আর কি এই ষোলো সতেরো হাজার খরচা, তো বিশ টাকা কিলো। তো প্রত্যেক মাসে এই কতটুক আর কি ওঠে, কয় কিলো করে ওঠে?
ওরে ভাই আমি হসা পাইছি এখানে। এই ডাঙ্গরিয়া, ওই ডাঙ্গরিয়া, হেফেলে
বর্তমান তো গাছ তো আর ওরকম হয় নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছা হেফেলে ছা হেফেলা
একদিন পরে পরে দশ কেজি পনেরো কেজি।
ও একদিন পরে পরে দশ কেজি পনেরো কেজি, একদিন পরে পরে,
হসা দেখতে বড় গুণ আছে।
হুম
এই
তাহলে তো টাকার কোনো টেনশনই নেই।
আরে ভাই উনি এই টাকা দিয়ে ট্রাক্টর কিনছে, ট্রাক্টর কিনছে, সোনালিকা ট্রাক্টর কিনছে।
ওটা ঠিক। আরো কি কিনছে? সোনালিকা ট্রাক্টর কিনছে।
আবার এই যে ছোট একটা কি জানি কয় ওটা, চার চার চাকার দাম অলরেডি কয়া আছে।
এইটা হলো শশা, এই যে দেখতে পাচ্ছেন শশা গাছ। এটা শশা খাবি?
হসা আমি একটা খাম।
শশা খা,
হ্যাঁ এই যে এটা খাম ভাই, কোনটা খাম রে, বড় কোনটা?
এইটা খা, এই যে এটা শশা বিলে খা, এত ভালো লাগবো।
তো এই পাশে গো, এই যে হসা, হসার সাইজ কিন্তু এরকম ভালো নাই।
ভাবো বড় তা আছে কোন
এই যে হসা, এটা মাটিতে পড়ে আছে, ওটা খাবি।
এইটা এইটা এই মালটা না।
হ্যাঁ
আচ্ছা বড় তো নাই। আয় আয় এদিকে বলে আসছে।
এই পাশে আরো আছে। তো গাইস ভিডিও লম্বা হচ্ছে, তবু দেখেন।
আমি কোপ দেখাচ্ছি।
কোপ দেখি হসা কাটবি
হ্যাঁ কোপ দেখাচ্ছি।
এই যে
মনে আছে? তাই কোনে কোনটা বড় একটা?
বড় তো এডিও লাগে। এই যে এই ছোট রে, এটা কষি বলে, এটা কোপ দেখাচ্ছি।
কচি আছে ওটা খা।
হে গাছ জানি কাটিস না আবার, দেখিস তোর আবার ই আছে কইল। হ্যাঁ গাছ কাটিস না বাস।
ডুমু করে
ওই যে তেলেন তেলেন।
দনাক বুকে ওই যে ওই যে ই আছে, নদীর নালা আছে, নালা থেকে ধুয়ে নে।
ও ও আহক আহক।
যা যা যা। এই আবার এই ভেন্ডিও আছে এখানে, ভেন্ডি, এই যে ভেন্ডির ফুল, ভেন্ডির ফুল কিন্তু দেখতে আসলে ভালো লাগে।
আরে বাল ঠাকে রে পানি রে,
ঠান্ডা পানি,
একেবারে ঠান্ডা, ফ্রিজের থেকে ঠান্ডা বেশি।
পিওর জল, একবারে পিওর জল।
এ মার খাইছে এই যে।
কোনে মার খেয়েছে? এটা মার খানে কিছু হবো না, কিছু হবো না।
হ্যাঁ এই হসাতে মাসেই বানায়, সস বানায়।
সস বানায়, সালাদ বানায়।
রোজার মধ্যে তিরিশ টাকা কেজি বেচছি।
এ এত সুন্দর পানি, মনে এত ঠান্ডা গরমের দিনে মজা তো বই।
ওহ দেখ কিরকম মজা রে দেখ, কারণ এই যে মজা কিরকম তামাম। ও
আয়রনও নাই, একটা আয়রনও নাই।
ডুব ডুব দিয়ে যাই দিলে আজকে আমি
আয়রন নাই না, আয়রন নাই কে আর আমরা গ্রামে পানি পাই না, না আয়রন নাই, এত সুন্দর পানি,
ক্রিম টিম হয়ে। ও তোর পানি এত ওড়ে কোন দিকে? আঙ্গুর তো মোটরে পানি ওঠে না।
একটু আয়রনও নাই পানির মধ্যে, আচরিত কথা।
কারণ
দে দে ভাষা দে, ভাষা দে, খামু দে অল্প ভাঙ্গে দে। কোনটা দে বাবুসকে, এটাই খামু।
ভাই আমরা একটা খাইলাম, ভাই একটা সরতা খাই। হ্যাঁ
সময় কারণ ওই সময় ঠান্ডা আছে।
হুম হ্যাঁ। তো গাইস যাই হোক, আজকে ব্লগ এখানে শেষ করছি, আবার নতুন করে অন্য ব্লগ দেবো।
তাই এটা খাই
আর এই যে মক্কেল মশাই একবার সাউন্ড দে,
সাউন্ড দিল হ্যাঁ
একটা একটা পহির সাউন্ড দে, আর একটা ওই যে করে তুই একবার করে যা,
যাই না।
কুত্তাটা কর,
হ্যাঁ কর।
এই যে হয়ে গেছে বলে
এটা কিসের, এটা কিসের সাউন্ড?
কুত্তা।
কুত্তার সাউন্ড। আর কিসের সাউন্ড দে আরো?
সাউন্ডটা ক্লিয়ার করে গে ফার্স্ট হয়েছিল।
আর একটা কিসের সাউন্ড
ভালো কথা নেই।
আর এখন তো পারবো না, পরে এটা
পরে না, আর একটা কিসের সাউন্ড জানি পারস?
ওই কুলিসটা দে,
পুলিশেরা, হ্যাঁ পুলিশেরা বেটার ওই যে মারতেছে,
হুম
ওই আগের ডাবল হয়েছে,
হুম এটা পাখির সাউন্ড।
কুকুরের ডাবল হয়েছে।
তো গাইস যাই হোক আর কি, হসা খুব স্বাদ, মানে সেই স্বাদ, এত স্বাদ কে
কুকুরটা ভালো করে
না
এরম স্বাদ। তো গাইস যাই হোক, আজকে ব্লগ এতটুকু, আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
এই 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 এই।
হ্যাঁ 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 এটা তো খুদাই কাটলাম, বাল শক্ত দিয়ে কাটলাম,
এটা ভালো আছো তো?
ভালো আছে তো কাটছি। এটা তো এটা রে।
এটা কাটছা ওই সিবির থেকে, এই যে মাহাপুরান টান দেবো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হর হর হর
দশ মিনিট
দে টানা এখন একবারে এক কোটানে নিয়ে যাবে এই অমুরা নে। এ বাসছে রে, এক ঠাস হয়ে শুনে দেখছে মানে কোনে বাচ্চা।
কান্দে কান্দে না কান্দে ওই র র র র র এই যে এটা এটা খরাপ টান দে র বাস এটা মারাবো এই ফিলে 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 দা
দে টান দে টান যা। হ্যাঁ এই ফিলা নেক, এই ফিলা নেক, কোন আছে ঘর?
দাঁড়া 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 এনে বাদ দিনা ভাই গ্রার শুনছি সারা ভাই।
হ্যাঁ গেছে, দে দে দে। এক টুকা কুনছি না, এই যে সুন্দর একদম প্লেন বাস বাস।